আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের সর্বশেষ আপডেট নিউজ একদম বাস্তব সত্য যেটা, সেটাই আমি আপনাদের মাঝে প্রচার করে থাকি। আজকের নিউজটা বিশেষ করে কেউ মিস করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকে আপনাদের জন্য। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে বর্তমান আপডেটগুলো 100% জানা খুবই প্রয়োজন। আজকের ভিডিও তো অন্তত কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ আজকে যে পয়েন্টগুলো নিয়ে কথা বলবো প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ আপডেট আছে। যেমন সাধারণ ক্ষমা, সাধারণ ক্ষমা পয়েন্ট নিয়ে আমি এক নম্বরে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আছে, কিভাবে আপনি সাধারণ ক্ষমা পেতে পারেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তারপরে 2 নম্বরে কথা বলবো ভিসা এবং শোন পেপার। ভিসা এবং শোন পেপার নিয়ে কথা, মানে বর্তমান আপডেট, এটা একদম 100% শোনা আপনাদের জন্য জরুরি, কারণ বর্তমানে কুয়েতের ভিসা বের হওয়ার উত্তম সময়। তো তারপরে 3 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো অভিযান এবং দিনারের রেট, এটা সর্বশেষ নিউজ থাকবে। খুবই গুরুত্বপূর্ণ নিউজগুলো, অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করবেন না, মিস করবেন না। এবং চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যে আপনাদের উপকারের জন্য চ্যানেলটি খোলা হয়েছে এবং একদম 100% শিওর সত্য নিউজ যেটা, সেটাই আমি আপনাদের মাঝে প্রচার করে থাকি। কোনো প্রকার বিভ্রান্ত করার চেষ্টা করি না কাউকে, এজন্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো কন্টিনিউ দেখে যাবেন। চলুন তাহলে মূল টপিকে কথা বলি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অলরেডি জেনে গেছেন যে সাধারণ ক্ষমা কুয়েতে ঘোষণা করা হয়েছে, আপনারা এই বিষয়ে অবগত আছেন আমি মনে করি। তো সাধারণ ক্ষমা বিষয়টা দুটি ভাগে ভাগ করা হয়েছে। সাধারণ ক্ষমা দুই ধরনের ভাবে কুয়েত থেকে সাধারণ ক্ষমা দেওয়া হচ্ছে। অলরেডি আপনারা অনেক তথ্যই জেনে গেছেন, যে তথ্যগুলো জানেন না, যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই বিষয়গুলো নিয়েই এই ভিডিওতে আলোচনা করবো। এবং অনেকের অনেক কমেন্ট আছে যে বিষয়গুলো জানার থাকে আপনাদের, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাধারণ ক্ষমা সাধারণত দুটি পয়েন্টে দেওয়া হয়েছে। আমি প্রথমে বলি একটি পয়েন্ট, সেটা হচ্ছে যারা সাধারণ ক্ষমাতে দেশে চলে যেতে পারেন এবং বৈধভাবে ভিসা নিয়ে আবার কুয়েতে আসতে পারেন, এটা হলো 1 নাম্বার। 2 নম্বর হলো সাধারণ ক্ষমা সিভিল আইডি নবায়ন এবং কুয়েতে থেকে যেতে পারবেন, এই পয়েন্ট। তো দুটি পয়েন্টই আমি কথা বলবো। 1 নম্বর পয়েন্টে আমি আপনারা কথা বলি আপনাদের মাঝে, সেটা হচ্ছে কুয়েত থেকে বৈধভাবে আপনি চলে যেতে পারবেন কিভাবে, সেটাই আমি আপনাদের মাঝে এখন বিস্তারিতভাবে বলছি। সম্মানিত ভিউয়ার্স, কুয়েতের কোনো প্রকার যদি মোকালাফা থাকে, ট্রাফিক মোকালামা থাকে এবং আবার কারেন্ট বিল বাকি থাকে, পানি বিল বাকি থাকে বা বাসা ভাড়া বাকি থাকে বা সরকারি যে খাতগুলো আছে এখানে যদি কোনো প্রকার আপনি ঋণগ্রস্ত থাকেন, তাহলে কিন্তু আপনি সাধারণ ক্ষমায় আওতায় তখন তাৎক্ষণাৎ আসতে পারবেন না। ঋণগুলো কিন্তু আগে পরিশোধ করতে হবে আপনার দেশে যেতে হলে। আর যাদের কোনো প্রকার ঋণ নেই তারা কিন্তু ভ্যালিড পাসপোর্ট দিয়ে সরাসরি টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন, এতে কোনো প্রকার সমস্যা হবে না, আপনি আবার বৈধভাবে কুয়েতে প্রবেশ করতে পারবেন। আর যাদের এই ধরনের সমস্যা আছে, কোনো প্রকার মোকালাফা আছে, যারা বিশেষ করে ট্রাফিকে কাজ করেন বা ড্রাইভিং ভিসাতে কাজ করেন, তাদের অনেক সময় ক্যামেরার মোকালাফা থাকে বা রোডের অনেক সময় নিয়মকানুন ভঙ্গ করার জন্য সরকারি কিছু মোকালাফা থেকে যায়। এগুলো যদি থাকে আপনারা পরিশোধ করবেন। আপনাদের কারেন্ট বিল যদি বাকি থাকে এটা পরিশোধ করবেন। আপনাদের যদি বাসা ভাড়া বাকি থাকে এটা পরিশোধ করবেন। আপনাদের যদি পানি বিল বাকি থাকে এটা পরিশোধ করবেন। এবং সরকারি সকল প্রকার বিষয়গুলোতে যদি কোনো প্রকার কোনো জায়গায় আপনি ঋণগ্রস্ত থাকেন এবং মোকালাফা থাকে, এই বিষয়টি আপনি পরিশোধ করবেন এবং সেই রিসিপ্টগুলো সাথে রাখবেন। কারণ এখন যদি আপনি ঋণ পরিশোধ করেন তাহলে রিসিপ্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি। আর যদি আপনার অলরেডি কোনো ঋণ না থেকে থাকে তাহলে তার সেগুলো কাগজপাতির আপনার প্রয়োজন নাই এবং আপনি কিন্তু শুধুমাত্র একটি ভ্যালিড পাসপোর্ট থাকলেই আপনি প্লেনের টিকিট কেটে বৈধভাবে দেশে চলে যেতে পারবেন এবং বৈধভাবে ভিসা নিয়ে আবার কুয়েতে আসতে পারবেন। এবং যাদের ঋণ আছে, মোকালাফা আছে, তারা অবশ্যই সেটা পরিশোধ করবেন এবং পেপারসগুলো নিয়ে সাথে নিয়ে যাবেন এবং প্লেনের টিকিট কেটে চলে যাবেন। পেপারসগুলো চেক করতে পারে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে এই পেপারসগুলো চেক করা হতে পারে, যার কারণে আপনি অবশ্যই সাথে রাখবেন। তো আমি 1 নম্বর পয়েন্ট আপনাদের মাঝে খুবই সুন্দরভাবে বলেছি, ইনশাল্লাহ আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। তারপরে 2 নম্বর পয়েন্ট, যারা কুয়েতে বৈধভাবে থেকে যেতে চান, সবচেয়ে বেশি সংখ্যায় যে প্রবাসীরা যে চিন্তাভাবনা করেন সেটা হলো সিভিল আইডি নবায়ন এবং বৈধভাবে যারা থেকে যেতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সর্বোচ্চ 600 দিনার জরিমানা সাপেক্ষে 600 দিনার দিয়ে আপনারা আকামা নবায়ন করতে পারবেন। কোনো প্রকার যদি মোকালাফা না থাকে তাহলে আপনারা সরাসরি 600 দিনার খরচ হবে আপনার আকামা নবায়ন করতে। আর যদি আপনার উল্লেখযোগ্য আমি যে কথাগুলো বললাম, যেমন আপনার যদি কোনো মোকালাফা থাকে, সরকারি জরিমানা থাকে, সেটা হতে পারে, আমি বারবার উল্লেখ করছি যেহেতু যে কোনো জরিমানা সরকারি, সেটা যদি থেকে থাকে অবশ্যই সেটা আগে পরিশোধ করতে হবে এবং সেই পেপারসগুলো যথারীতি হাতে রাখতে হবে। এবং তারপরে আপনার পুরাতন যে সিভিল আইডি কার্ড আছে সেটা অবশ্যই ডেট না থাকলেও, মেয়াদ না থাকলেও সেটার একটা ফটোকপি প্রয়োজন হবে, সেটাও অবশ্যই আপনি সাথে রাখবেন। এবং তারপরে লাগবে একটি ভ্যালিড পাসপোর্ট। তো উল্লেখযোগ্য কাগজপত্রগুলো জমা দিলেই আপনি কিন্তু সাধারণ ক্ষমায় আওতাভুক্ত চলে আসবেন এবং আপনাকে সাধারণ ক্ষমা দেওয়া হবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু সাধারণ ক্ষমা পেতে পারেন। তো এখানে অনেক ভাই ও বোনেরা আপনারা অনেক বিষয়ই জানেন না, কারণ যে কুয়েতে যারা অবস্থান করতেছেন বা যারা বিশেষ করে কর্মক্ষেত্রে কন্টিনিউ থাকেন তারা অনেক বিষয়ই জানেন না বা অজানা থেকে যায়। তো অনেক সময় প্রশ্ন করেন, আমি দেখছি পাসপোর্ট সম্পর্কে অনেক প্রশ্ন এসেছে, ভাই আমাদের পাসপোর্টের মেয়াদ নাই, তাহলে কি করা যাবে? তো ভাইরা এই বিষয়টি নিয়ে অবশ্যই আমার চাইতে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারবে বাংলাদেশ এম্বাসি।
বাংলাদেশ এম্বাসি যেটা কুয়েতে অবস্থান করতেছেন সেখানে আপনারা চলে যাবেন, সেখানে আপনারা এই বিষয় নিয়ে পরামর্শ করবেন। আশা করি অনেক মূল্যবান পরামর্শগুলো পেয়ে যাবেন। আমি যে বিষয়টা বলবো ইনশাল্লাহ তার চেয়ে ভালো তারা গুরুত্বপূর্ণ পরামর্শগুলো এই পাসপোর্ট সংক্রান্ত বিষয়গুলো নিয়ে দিতে পারবে এবং খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য আপাতত সেখানে গিয়ে পরামর্শ নেওয়া, কারণ সেখানে গিয়ে পরামর্শ নিলে আপনারা ইনশাল্লাহ বিভ্রান্ত হবেন না। তাছাড়া যত লোকের মাধ্যমেই নেন না কেন, বর্তমান যে নিয়মকানুন সেটা কিন্তু তারাই ভালো জানেন এবং পাসপোর্ট সংক্রান্ত যত যত সমস্যা এবং জটিলতা তারাই কিন্তু সমাধান করবেন, মানে বাংলাদেশ এম্বাসি থেকে। অবশ্যই সেখানে যাবেন এবং তাদের মূল্যবান পরামর্শ নেবেন। আমি আশা করি সেখান থেকে আপনার উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, আমি অলরেডি বলে দিলাম সাধারণ ক্ষমা বিষয়গুলো নিয়ে। আর এখন বলবো ভিসা এবং শন পেপারের আপডেট। সম্মানিত ভিউয়ার্স, ভিসা এবং শন পেপারের আপডেট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে এই রানিং সপ্তাহে। আমি আপনাদের মাঝে সেই বিষয়টি নিয়েই এখন সংক্ষিপ্তভাবে আলোচনা করব। যারা বিশেষ করে ভিসার জন্য এবং শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, নানা প্রকার ভিসার ক্যাটাগরি আছে, ক্লিনার ভিসা, ইলেকট্রিক্যাল ভিসা বা ড্রাইভিং ভিসা, মাতামের ভিসা, কৃষি visa, hotel visa, restaurant visa এবং মার্কেট ভিসা। এই ভিসাগুলোর জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের সবার উদ্দেশ্যে বলতেছি, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। তো আপনাদের ভিসাগুলো কিন্তু অলরেডি আগের গত সপ্তাহের চাইতে রানিং সপ্তাহে বেশি বের হওয়া শুরু হয়ে গেছে। একাধিক কোম্পানির ভিসা এবং শন পেপার আমার হাতে অলরেডি এসে পৌঁছে গেছে। গতকালকে যেহেতু আমি ভিসা এবং শন পেপারের আপডেট দিয়ে দিছি তিনটি, তো যার কারণে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম না। আমি আগামীকালকে অথবা তার পরের দিন বা শুক্রবারে আসবো আপনাদের ভিসা আপডেট নিয়ে, এবং এই সপ্তাহে কতগুলো কোম্পানির ভিসা বের হলো এবং শন পেপার বের হলো A to Z আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তবে আমি আপনাদের উদ্দেশ্যে বলেছিলাম যে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে দুটি বিষয় কিন্তু দুটি সপ্তাহে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে রানিং সপ্তাহ চলতেছে এটা এবং সামনের যে সপ্তাহটা চলবে সেই বিষয়, সেই সপ্তাহটা, কারণ এই দুটি সপ্তাহ শন পেপার এবং ভিসা বের হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। আর সাধারণত 15 তারিখ থেকে 25 তারিখ এই 10টা দিন বেশি ভিসা এবং শন পেপারের কাজ কুয়েতে চলে থাকে। তো এই জন্যই আমি আপনাদের মাঝে বলেছিলাম। এবং আমি বিশেষ করে একটি বিষয় নিয়ে আপনাদের গুড নিউজ দেওয়ার জন্য খুবই মনে প্রাণে অপেক্ষা করতেছি, সেটা হচ্ছে ক্লিনার ভিসা, তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, GM, UFM, ওয়েলাল নসিব, পিসাইট বা আরও যে কোম্পানিগুলো আছে বড় কোম্পানি, এই কোম্পানিগুলোর কোন সময় শন পেপার বের হবে এবং ভিসা বের হবে, আমি সেই অপেক্ষায় আছি। এবং এই গুড নিউজগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য আমি মুখিয়ে আছি বলা যায়। কিন্তু দুঃখের বিষয় যে উল্লেখযোগ্য কোম্পানিগুলো সম্পর্কে এখন পর্যন্ত কোনো শন পেপার এবং ভিসা বের হয়নি। এখন পর্যন্ত নির্ভরযোগ্য সূত্রে জানা যায়নি যে উল্লেখযোগ্য কোম্পানির ভিতর কোনো একটি কোম্পানি লামানা পারমিট পেয়েছে। আসলে লামানা পারমিট বিষয়টা অনেক সময় জানা যায় না, কোম্পানির ভিতরের বিষয় এটা, কিন্তু সরাসরি শন পেপার বের হলে জানা যায়। যার কারণে আমি শিওর তো বলতেও পারছি না যে কোনো কোম্পানি এখন পর্যন্ত লামানা পায় নাই। অনেকেই হয়তো পেয়েছে, প্রকাশ পায় নাই, আবার এমনও হতে পারে যে এখনও পায় নাই।
তো আসলে সময়ই বলে দেবে আসলে কি হবে। আসলে কুয়েতের এই উল্লেখযোগ্য কোম্পানিগুলো নিয়ে শিওরিটি দেওয়ার মতো তথ্য আসলে দেওয়া খুবই কঠিন, কারণ যে এখানে মানুষ বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা উল্লেখযোগ্য কোম্পানিগুলো সম্পর্কে, বিশেষ করে তানজিব কাল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম, ইউএফএম এবং ওয়েলাল নসিব, আরও যে কোম্পানিগুলো আছে ক্লিনার, এই কোম্পানিগুলো সম্পর্কে যারা জানতে চান প্রতিনিয়ত, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে দেই, কিন্তু 100% শিওর দিয়ে কথা বলতে পারি না, কারণ যে কোম্পানির লোক বা তাদের সাথেও কথা বললো, তারা যে আশ্বাস দেয় সেটার সাথে কিন্তু 100% মেলে না। তো যার কারণে আমার তথ্যটা অনেক সময় আপনারা মনে করতে পারেন যে বিভ্রান্তমূলক তথ্য দিচ্ছি, যার কারণে আমি এই বিষয়টা থেকে সবসময় সতর্ক থাকি। পার্সোনালভাবে অনেকেই আমাকে কিন্তু কমেন্ট করে থাকেন, আমি কিন্তু কমেন্টের উত্তরগুলো দিয়ে থাকি, আপনারা কমেন্ট করতে পারেন, আমি কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা যে কোম্পানি সম্পর্কে জানতে চান সেই কোম্পানি সম্পর্কে ধারণা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো বিষয় নিয়ে আপনাদের কমেন্ট থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আসলে ভিসা ইস্যু বিষয়টা এত বড় যে এই বিষয় নিয়ে 10 থেকে 15 মিনিট কথা না বললে আপনাদের মাঝে ক্লিয়ার কাট তেমন কিছু বোঝানোই যায় না। আসলে তারপরও সংক্ষিপ্তভাবে বলে দেই, ভিসা আপডেট নিউজে প্রতিটা পয়েন্টই আমাদের কাছে গুরুত্বপূর্ণ কুয়েতের বর্তমান পরিস্থিতিতে। বিশেষ করে এখন যে চলতেছে সাধারণ ক্ষমা, এটা কুয়েতে তারা অবস্থান করতেছেন প্রায় 1,20,000 লোক অবৈধ আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে সেই বিষয়টিও খুব মূল্যায়নের সাথে আপনাদেরকে তথ্য দেওয়া হয়। তো এরপরে চলুন অভিযান এবং দিনারের রেট নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলি। অভিযান এবং দিনারের রেট নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি বলতে হবে সেটা হচ্ছে, বর্তমানে কিন্তু অভিযান ঢিলেঢালাভাবে চলতেছে, মানে অনেকটা নেই বললেই চলে। তো যার কারণে অভিযান সম্পর্কে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু এখন আপাতত নেই। তো দিনারের রেট সম্পর্কে বলি, সর্বশেষ যেটা দিনারের রেট সেটা আমি আপনাদেরকে এখন বলতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে 19শে মার্চ রোজ মঙ্গলবার। আজকে দিনের রেট এক দিনার সমান আপনারা সর্বোচ্চ পাবেন 373 টাকা সামথিং। এক্সচেঞ্জ ভেদে কম বেশি হতে পারে। কোনো এক্সচেঞ্জে আমি দেখেছি যে 371 টাকা সামথিং, কোনো এক্সচেঞ্জে 372 টাকা, সর্বোচ্চ আমি দেখেছি 373 টাকা সামথিং। তো কুয়েতের যে টাকার রেটটা হুড়হুড় করে যে কমে গেছে, একদম 70 পর্যন্ত চলে গেছিলো, 370 পর্যন্ত, আবার কিন্তু হালকাভাবে বাড়তেছে। আসলে বাড়ার সময় তেমন একটা গতি আসে না, কমার সময় খুব ভালো গতিতে কমেছিল। তো আশা করি আবার বেড়ে যাবে, এই মাসের শেষের দিকে গিয়েই অনেকটাই বেড়ে যাবে। তো কতটুকু বাড়বে সেটা সময়ই বলে দেবো, আমি আপনাদের মাঝে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপডেট দিয়ে দেবো। অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকার কারণে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তারপরও যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।